নমস্কার।
সেজো মাইমার বাবা মা করেছিল আর আমরা ছিলাম।
সারাদিন বয়ে গেছে কাজের কাজে,
হ্যাঁ,
যাকে লোকে কাজের কাজ বলে।
বিশাল ব্যাপার।
অকাজ করার সময় পাইনি,
6-7খানা
যাকে আমি কাজ মনে করি।
একদম।
এখন দিন বেরিয়ে গেছে, আলো পেরিয়ে গেছে, সময় পেরিয়ে গেছে,
না, এরা কি করে করে?
এনার্জি শেষ হয়ে গেছে।
খুব ভালো লাগলো। হ্যাঁ, বুঝতে পেরেছি যে সব মালপত্র দিয়ে মিষ্টি দিয়ে তবু তো ও তো বাইরে থাকে না, আমাদের
মস্তিষ্ক কিছু না করেই, সারাদিনে কিছু না করেই মস্তিষ্ক
খুব সুন্দর হয়।
ক্লান্ত হয়ে পড়েছে, ঝিমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে।
না দেখে বুঝতে পারি, হ্যাঁ, ঠিকই বলেছিস।
এতক্ষণ ধরে সেই মস্তিষ্ককে ডেকে জাগানোর চেষ্টা করেছিলাম।
ওই বাড়িতেও
এমনিতে সাধারণত আমার মস্তিষ্ক
একবার এসেছিল, তখন ওখানে দেখা করে ওরা খেলো।
খুব কম অংশ পরিমাণে জেগে থাকে। শতাংশের হিসাবে সেটা কতটা হবে আমি জানি না, তবে পূর্ণ এক সংখ্যা হবে না, দশমিক হবে,
আর একবার দেখলে হয়তো।
দশমিক হবে, 0.5, 0.3, 0.7 এরকম কিছু হবে।
না না, ওতে মনে থাকার
পূর্ণ সংখ্যা মানে শতকরা এক ভাগও আমার মস্তিষ্ক কখনো, মানে যখন পূর্ণভাবে জেগে থাকে আছে বলে আমি মনে করছি, সে সময়েও আমার মস্তিষ্ক সম্পূর্ণ 1% জেগে থাকে না।
হ্যাঁ ঠিক আছে।
তো সেই যে সামান্যতম অংশটুকু, জেগে থাকার অংশটুকু, সেটুকুকে নিয়েই যাবতীয় লবড়চবড়, যাবতীয় ফুটানি, যাবতীয় চিন্তা ভাবনা, যাবতীয় সত্য মিথ্যা বিচার বিবেচনা পরোয়া না করে কথা বলা, এইভাবেই সময় পেরিয়ে গেল।
দেখি অঙ্গ বাবা
সময় কারুর পরোয়া করে না,
তখন নিয়ে এসেছিলি?
সে স্রোতের মতো পেরিয়ে যাবেই, তাকে আটকে রাখা যাবে না, সময়কে আটকে রাখা যায় না। অথবা এরকম হতে পারে, হয়তোবা, আমি জানি না, হয়তোবা এরকম হতে পারে যে গোটা ব্রহ্মাণ্ড জোড়া সময় একটা চাদর, আমরা নিজেরা সেই চাদরটার মধ্যে এক এক সময় এক এক, মানে এক একবার এক এক জায়গায় অবস্থান করছি। সেই চাদরটার মধ্যে, সময়রূপী সেই চাদরটার উপরে এক একবার এক এক জায়গায় অবস্থান করছি। কখনো শৈশবে, কখনো কৈশোরে, কখনো যৌবনে, কখনো বার্ধক্যে, এরকম নির্দিষ্ট কতগুলো পয়েন্ট দেওয়া আছে। এক পা এক পা এক পা করে আমরা সেই সময়রূপী চাদরটার উপর দিয়ে আমরা বয়ে যাচ্ছি। এটাও হতে পারে, জানি না।
কত।
তো এর আগে কখনো আমি সময় নিয়ে আমার কিছু কল্পিত অর্থহীন বাজে কথা বলেছিলাম, তো কেউ একজন দর্শক বলেছিলেন যে সময় সম্পর্কে আপনার ধারণার সঙ্গে আমি একমত নই। একমত না হওয়ারই তো কথা, কারণ সময় নিয়ে যারা পড়াশোনা করেছেন, বিজ্ঞানসম্মতভাবে যারা পড়াশোনা করেছেন, দার্শনিকদের ভাবনা চিন্তার সঙ্গে যারা পরিচিত, যারা স্বদেশ এবং বিদেশের বিভিন্ন পৌরাণিক কাহিনীর সঙ্গে যারা পরিচিত, যারা জানেন, খোঁজখবর রাখেন, বা যারা বিদগ্ধ ব্যক্তিদের, তারা পণ্ডিত হতে পারেন, তারা সৃষ্টিশীল মানুষ হতে পারেন, তারা চিন্তাশীল মানুষ হতে পারেন, তারা অর্থনীতিতে বিশেষজ্ঞ হতে পারেন, তারা অন্য সমাজের যে কোনো, আমাদের যে কোনো বিষয়, ইতিহাস, অমুক তমুক, এই সমস্ত ব্যাপার, এমনকি শিলাস্তর, মাটির নিচে যে শিলাস্তর, সেই শিলাস্তর নিয়ে যাদের পড়াশোনা, তারাও তো সময়ের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তো তারা তো সময়কে অনেক বেশি করে চেনেন। যারা পুরনো দিনের লিপি উদ্ধার করেন, তাদের সঙ্গে তাদের কথায় তো সময় ওঠা বসা করে, তাই না? ফলে স্বাভাবিকভাবেই তাঁরা বেশি জানবেন। সে বিষয়ে আমার কোনো ভাবনা, মানে কোনো মতবিরোধ থাকার কথা নয়, করতে যাবও না। কিন্তু আমি আমার বাজে কথা বলার প্রবণতা থেকে সময় সম্পর্কে যেসব বাজে কথা বলেছি, সেটা একান্তই আমার কথা। এবং যদি আমার মতো কেউ বাজে লোক এই ব্রহ্মাণ্ডে কেউ থাকেন, তাহলে তার জন্যও হতে পারে, এই আর কিছু না। তো যাই হোক, এখন এই দিনের শেষে আমি উমাপদ করের আলোর হাঁসুয়া, এই বইটি আমার কাছে আছে, এই আলোর হাঁসুয়া থেকে আমি কয়েকটি কবিতা পড়ব। উমাপদদা আমাকে খুব ভালোবাসেন, তাঁর বুকে যতটা ভালোবাসা আছে টোটাল, সেই ভালোবাসার খানিকটা অংশ তিনি আমাকেও দিয়েছেন। তার বিনিময়ে আমি তাকে কিছু দিইনি, একটা বিনিময়ের মাধ্যমে আমি যে পেয়েছি তা নয়। যে কয়েকজনের কাছ থেকে আমি সামান্য ভালোবাসা পেয়েছি এই জীবনে, সেটা বিনিময়ের মাধ্যমে পাইনি, কারণ আমি তাদের কিছু দিই না। আরে দেবো কী করে, আমার তো দেবারই কিছু নাই, আমার তো দেবারই কিছু নাই, তাই আমি কিছু দিই নাই, কিন্তু আমি পেয়েছি। এখন এই পেয়েছিটা তো আমাকে স্বীকার করতে হবে। তো যাই হোক, উমাপদদার আলোর হাঁসুয়া এই একটা কবিতার বই আমার কাছে আছে, উমাপদ কর। বইটার প্রকাশ সাল হচ্ছে 2016-র জানুয়ারি। প্রচ্ছদ করেছেন অতনু বন্দ্যোপাধ্যায়।
উমাপদদা একজন সিনিয়র কবি, একজন অভিজ্ঞ মানুষ, কবিতা সম্পর্কে তার প্রচুর পড়াশোনা, কবিতার বিভিন্ন দিকে তার যাতায়াত, গতিবিধি, কবিতা যারা লেখে, কবিতা যারা চর্চা করে, কবিতাকে নিয়ে যারা শুশ্রূষা করে অথবা যারা কবিতাকে অসুস্থ করে তোলে, এই উভয় জাতীয় লোককেই উমাপদদা চিনবার ক্ষমতা রাখেন। এটা একটা খুব বড় কথা। এখন যেটা কবিতার সংসারে এখন যেটা চলছে বলে আমার মনে হচ্ছে, হয়তো বা যুগে যুগে এমন ধারা অনেকেরই মনে হয়েছে বা এটা হয়তো যুগে যুগে চলেও এসেছে, হতেই পারে। তো কবিতাকে যারা অসুস্থ করে তুলছে সেই সমস্ত লোকের সংখ্যা এখন খুব বেশি হয়ে পড়েছে। কবিতাকে সুস্থ করে তোলার, কবিতাকে নার্সিং দেওয়ার লোক এই মুহূর্তে সংখ্যায় খুব কম। তো এই উভয় জাতীয় লোককে উমাপদদা, উমাপদ কর উনি শনাক্ত করতে পারেন এবং সেই স্বল্প সংখ্যক যারা সেবাজনক, কবিতার জন্য সেবাতে নিযুক্ত যারা, তাদেরকে তিনি চেনেন, তাদের সঙ্গে তিনি যোগাযোগ রাখেন, তাদেরকে তিনি উৎসাহ দেন, তাদেরকে তিনি ভালোবাসেন, তাদের কথা তিনি বলেন ও অকপটে বলেন, ছোট হলেও তার কথাও বলেন। তার এই নিয়ে তার কোনো মানসিক সমস্যা নেই। অনেক লোকের মানসিক সমস্যা থাকে যে ওর কথা বললে আমি তো মানে ওর কথা বললে আমি কোথাও হালকা হয়ে যাব না তো, এই ধরনের চিন্তাভাবনা অনেক মানুষের মধ্যে দেখা যায়। তাই তারা বেছে বেছে কিছু লোকের সম্পর্কে বলেন, সবারই সম্পর্কে বলেন না। আর একটু খ্যাতনামা লোক হলে বলার সুবিধে হয়, তাতে খ্যাতনামার লোককে নিয়ে বলাটা যেমন নিরাপদও, আবার উল্টো দিক থেকে তার কাছ থেকে কিছু পাওয়ারও একটা সুযোগ থাকে। এইসব গিভ অ্যান্ড টেক পলিসির সঙ্গে আমরা সবাই অল্প বিস্তর পরিচিত। উমাপদদা সেই জাতের লোক নন। তো যাই হোক, অনেক বেশি বাজে কথা বলে ফেলেছি। উমাপদদার এই বইয়ের প্রথম কবিতার নাম হচ্ছে নাবিক। নাবিক। ঘর লুকিয়ে ফেলি, তার জানালা দুটো কেটে চোরা পকেটে ঢোকাই। দরজা একটাই, হাট খোলা, তাকে রাখি বুক পকেটে। দেয়াল, মেঝে, ছাদ সব এক থলিতে ভরে রেখে দিই।
এখন আর কোনো ঘর আস্ত নেই, কেউ আর এই ঘরে ঢুকতে পারবে না। কেউ কেউ অবশ্য বলতেই পারে এখানে যে একটা ঘর ছিল। আমি তাদের মনে করিয়ে দেব, হ্যাঁ ছিল। প্রয়োজনে দেখিয়ে দেব টুকরো টুকরো ঘরের অস্তিত্ব। পকেট থেকে, থলে থেকে, বুক থেকে ওরাও লাফিয়ে উঠবে, কিন্তু ঘরে ঢুকতে পারবে না, সাজাতে পারবে না। আমি ঘর বইতে বইতে নাবিক হতে থাকব। ছায়া। ছায়া ভরহীন, তবু তাকে ছাই হতে দেখি। দেখি সে সামনের দাওয়ায় একা একাই পুড়ছে। বাগানের ফুলগুলো হেলে দুলে দেখে আর হাসে। নাম না জানা ছায়া অন্ধকারে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে। আমি তার হাতে মন্দিরা তুলে দিয়েছিলাম, সে কিন্তু পড়ে না। ধ্বনিতে নাচিয়ে তোলে ছায়া আর পুড়তে সাহায্য করে। তফাতে দাঁড়িয়ে আমি নিজেকে পরখ করে দেখেছি পুড়ছি কিনা। আমি নই, আমার ছায়া পুড়তে থাকে। চিরাচরিতামি, চিরাচরিতামি এই শীর্ষ নামে চারটে কবিতা আছে, সেই চারটের থেকে আমি একটা পড়ব। চিরাচরিতামি এক। দুহাত ছড়িয়ে রেখেছি এসো দুর্নাম, এসো খরজল, মৃদু এসো নয়নাভিরাম। জাপটে ধরার বাতাসে পঞ্চরস, খামচে নেওয়ার স্নেহ, পালিতা কন্যার শিরোধার্য, কুচি কাঁচা আবদার। কফিনের কাঠগলা তুলে পানকৌড়ি আমাকে ডুব সাঁতার শেখায়। বেয়াদব আদরে আশরীর শৃঙ্গার, ভাষায় জামরুল জ্যোৎস্না সবেদা আধার। আসুন বসুন, দরজার ওপারে দাঁড়িয়ে থাকে, প্রসারিত হাতও কিছুটা দূরে। দুয়ের মাঝখানে আমি শুধু মাথা দোলাই, ঠিকই তো, ঠিকই তো। পেন্ডুলাম।
এর পরের কবিতাটি পড়ব। এখানেও এই শিরোনামেও অনেকগুলো কবিতা আছে, এই শিরোনামেও আমি ওই একটি কবিতাই পড়ব। কবিতাটির নাম চুরুটিকা, চুরুটিকা এক। জামার রঙে রাঙা হরিচরণ, তার হরিতে চরণ না চরণে হরি, বুঝতে না বুঝতেই ফুল বাতাসা। হরিচরণকে একটা চরিত্র করতে চাইলে অকাল বোধন। জামার রঙে রাঙা হরিচরণ, তার হরিতে চরণ না চরণে হরি, বুঝতে না বুঝতেই ফুল বাতাসা হরিচরণকে, ফুল বাতাসা। হরিচরণকে একটা চরিত্র করতে চাইলে অকাল বোধন। আমি বড়জোর তার জামাটা একবার পরে দেখতে পারি, দেখতে পারি কতটা হরি কতটা চরণ, আর চরণামৃত ঠিক কতটা বেয়ে নামে জনপদে, নাকি বাষ্প হয় আকাশে মহাকাশে। আমি বড়জোর তার জামাটা একবার পরে দেখতে পারি, দেখতে পারি কতটা হরি কতটা চরণ, হরিচরণ। এরপরে ভাঙাকুলো, ভাঙাকুলো এক। নির্মাণ করি তোমাকে তুমি, প্রাণ ও চণ্ডাল, ভেলকি ও ভাবনা, আশা ও নিমিত্ত, তুমি নিত্যদিনের দেনমোহর দিল ভোমরা। নির্মিত হই আমি ও আমি, রদা ও র্যাবো, বিভূতি ও ভাস, পেয়ালা ও পোর্ট্রেট আমি। ন্যাপথার গন্ধে নস্টালজিয়ায় পেয়ে বসি ডাহুক দুপুর। অম্লে ও ক্ষারে প্রশমন তোমার স্বরলিপি, তুমি সিল্ক স্ক্রিন টানা প্রচ্ছদে প্রথম অবয়ব, তুমি ফাঁপা থেকে নিরেট হতে হতে আমার হাতে ফাঁপাই থেকে যাও। জারণে বিজারণে আমি নির্মিতির শেষ না জানা অলীক আমি, তোমার পায়ে বেরিয়ে আসি মরু ও বন, আমি ধ্বনি ও ধামাকা তোমারই ভিবাল সাড়ায়।
আচ্ছা, সবগুলোর তো 1 নম্বর করে পড়েছি। আদাকুচি বলে যে সিরিজটা আছে সেখান থেকে আমি 2 নম্বরটা পড়ি। চল তোতে আদম দি আমাতে ইভ, চল তোতে আদম দি আমাতে ইভ। ঢ্যামনা সময়ে সুফিয়া কামাল যৌবন চাষ করি। তোর আমার লুকোনো ফাঁদে সীতার পাতাল প্রবেশ, আমার ভেতর দিয়ে বিশুদ্ধ পানীয় জল ধারাপাতে ছাউনি আমি। খিদে ফলবতী গাছ তুই, পীরেন তোর ছাল, আমি না হয় জড়িবুটি হব। এত সন্তান সব আমাদের দ্রোহ। মাইরি বলছি, বাচ্চার কান্না আমাকে পাগল করে দেয়। তোতে আমাতে ভাগ করে নেব নখর নরুন বর্ষা ও বর্ষাতি। কুলে নাও বসে থাক, যাব না। তোর কোলে মাথা রাখবো, আমার কোলে তুই। সংক্ষেপে। পরের কবিতা রোকা। কোনাগুলো আলগা হয়ে যাচ্ছে, দৈর্ঘ্য আর প্রস্থকে ধরে রাখতে পারছে না। আয়তক্ষেত্রগুলো ভেঙে ভেঙে সহজ সরলরেখা। সম্পর্কগুলোর সালফার মনের চারকোলে মিশে তুবড়ি। চুটকি শিখার চুমু চটুল খুলে ফুলকি ফোটায়। খোলসে থাকা জটিল ক্যামেরাগুলোর সরল ছবি। ঠিক যে ভাষায় কথা বলা, বাতাসের ঢল বৃষ্টির মাতাল সে ভাষা জানে। আলগা হয়ে আসে তারও কৌণিক বল। প্রবাহ তবু দেদার নীলনদ, ঢেউ লেগে ঢেউ ভেঙে চাবুকের শীৎকার। সরল রেখাগুলো দেয়াল হয়ে আসে ঘন। দিওয়ানা। কতদিন তোমায় লিখিনি শেষ বিকেলের লম্বা ছায়া, কতদিন পড়শিরা এসে বলেনি লা জবাব সান্ধ্য ভ্রমণ। দিন দিন ঘুমিয়ে থাকা দৈত্য পুড়ে খাক শহরের ইট কাঠে। অগুন্তি গিঁট ছাড়িয়ে লাটাই এত সুতো ছাড়ল ঘুড়ি ছাড়াই। মড়াইয়ের পাশে এসে বসল বুড়োর রূপকথারা। কানাস থেকে বাতাসেরা চুল উড়িয়ে ফিরছে অভিসারে। দুহাত এবার আকাশ নিগড়ে তারা এনে দেবে কাঙালের পাতে। এক শান্ত মতো মা খুঁজে বেড়াবে তার সন্ততি।
লুপ্ত কোনো ভাষা তার হারানো চটি খুঁজে ফিরছে লটবহরে। পাবে কি পাবে না যথেষ্ট উড়ান শেষও বোঝা যায় না। ঘাট ফিরিয়ে দিচ্ছে পাল খাটানো নৌকার গলুই ভর্তি সংসার। কোথায় যাবে কোন মুলুকের সোনার খনির আকর? কতদিন তোমায় পড়িনি মুখে নিয়ে জন্মানো ঢিলে ঢালা চামচ? কতদিন শস্যকণাদের গায়ে একবার হাত বুলিয়ে দেয়া হয়নি? চোখের নেশার কিংখাবে কে রেখেছে ঘড়া ভর্তি আহ্লাদ? মধ্যরাত এই বেলা পোশাক খুলে নে, এমনকি অন্তর্বাস। বাদুলে 3। লবণের স্ফটিক থেকে লাবণী আমার মর্মে জল নিয়ে আসে। শ্রাবণী আনে 7 দিনের এক নাগারে। আমার প্রোফাইল মুছে গিয়ে সাদা কয়েকটা ফুল পায়রা হতে চায়, কি করবে বুঝতে পারে না। আলো কণাগুলো বালি কণা হতে হতে কখন চোখে আর মোড়া ভাঙে। আমিও কি বুঝি ছাই তার ফিয়াসেপনা, তার আয়নায় ডোবা স্নান, পর্দার আড়াল সরানো ঝর্ণা ফিনকি। ভেসে যেতে যেতে মন্দাক্রান্তা যা কিছু বিলম্ব রেখে যায়। কিমিয়া 4। কাজু বরফির পাশাপাশি হেঁটে যায় আমাদের আমিষ তত্ত্ব। তিন ধরিয়ার পাশে পড়ে থাকে সাপ সমান সমান। বুড়ো বিকেলও মিচকি হাসিতে ফসফরাস। আহা হা ভাসানের গায়ে চলকে পড়ে আমাদের নাচ ভাঙ। জড়ায় শানমারা ইমারত লুকিয়ে রাখে মেয়েদের। পাখি ভাব ফুরুত ওড়ে এঘর সেঘর উৎসব মানাতে। নারী কিংবা নক্ষত্র বিচারে এত আকাশ কুসুম, মুখ থেকে খসে পড়বে প্রায় বনিতা বাড়ির মুখোশ। মিথ্যেই আশ্বস্ত করে কোটের বোতাম। পকেট ভর্তি পাথরে কত নাম, ডাকলে কত সাড়া, কত বন সাজাও বন সাজাও কুসুম লোহার জালে রঙিন পোশাক পরার খুশিটুকু। গন্ধের তলঙ্গে এড়িয়ে যেতে যেতে আমাদের মধু জালিকাগুলো মধুটোপা হতে থাকে।
দেখি আবার তুমুল তুমি এক পড়ি, আবার একে ফিরে আসি। তুমুল তুমি এক। ভাসিয়ে দিতে যত রাগ অনুরাগ সখাভাব জলে, নৌকো হতো খুব মান্দাস ঢেউয়ের মাতনে। কুয়াশা জড়ানো পিছুটান ও অনুপ্রাস দুটো তোমাকে চিনতে পারত না পারার দোটানায়। দরবারি কানাড়া বেজে উঠত কাঁকনে। সুখ ভাব থেকে উড়ে যাবে ফসলের মাঠ ঊষরের দিকে। ডানা থেকে ঝুড়ো শস্যের দানা বুকের প্রাচীর ভেঙে দেবে। কি যেন ক্রোধ থেকে জেগে উঠবে সাবমেরিনের পেরিস্কোপ, কি যেন ক্রোধ থেকে জেগে উঠবে সাবমেরিনের পেরিস্কোপ। সুরক্ষার চেয়ে এলেবেলে থেকে যাওয়াই নিশ্চিত জেনে যাবে তুমি। বুঝে যাবে ভালোবাসা এত্তেলা পাঠাবে যখন। তুমি শুধু ভাসমান থেকে ছড়িয়ে দিয়ে যাবে সমস্ত যৌতুক, যমক আর নিজের ইচ্ছেগুলি। তোমাকে চিনতে পারত না পারার দোটানায় দরবারি কানাড়া বেজে উঠত কাঁকনে। তুরুপ তুই দুই, তুরুপ তুই দুই। যা হোক, একটা পাতাল জড়ো হচ্ছে আকাশের ঠিক মাঝখানে। আধা চাঁদ, কপালে ঝুলে পড়া টিকলি, প্রপাত হয়ে যাচ্ছে শব্দ তোর মধ্যে। অলৌকিক হতে চেয়ে তুই এখন সম্মোহিতের সতীন। প্রপাত হয়ে যাচ্ছে শব্দ তোর মধ্যে, অলৌকিক হতে চেয়ে তুই এখন সম্মোহিতের সতীন। সাবাস বললে ফসফরাস জেগে ওঠে, শ্বেতবিন্দুর রোশনাই কপাল জুড়ে চুমকি। আর মন কেমন করার সুলভ বিজ্ঞাপনে লুকোনো সজাগ ফাঁদ তোকে টেনে নেয় কোলে। প্ল্যানচেটে বসা তোর কয়েক বন্ধুর হাত মাকড়সার জাল কি করে রাখবে টেবিলে? নিভু হয়ে আসা মোমে কেউ আর কাউকে দেখছে না। পাতাল ফুঁড়ে উঠে আসছে কবন্ধের মালা। এইমাত্র ছত্রাক ছড়িয়ে পড়তে পড়তে খুলে যাচ্ছে প্যারাশুট। তুই প্রস্তুত হচ্ছিস পাতালে নামার।
কলম কবচ 4। দেশলাই থেকে বেরিয়ে আসছে বলগা হরিণ, পয়সার কৌটো থেকে নীল গাই। ঘুড়ি ওড়ানোর চাতালে অবিকল নগর কীর্তন, মাতোয়ারা করে রাখে অলিক অসহ রেফ। কার গাজনে ধুঁয়ো দিতে শিবলিঙ্গ থেকে নাগকেশর, নটরাজ থোড়াই বলি এমনই স্মিত, সমিধ জড়ো হচ্ছে পায়ে পায়ে, পায়ে পায়ে অনল। ঘোড়া ফিরে এসেছে গ্লোবের চূড়ো থেকে রেশায়। প্রশম সুখ ছিঁড়ে যেতে পারে মাত্রাবৃত্তে, প্রশম সুখ ছিঁড়ে যেতে পারে মাত্রাবৃত্তে। ছুটে যাওয়া তীর সেই যে বেরোলো শিকারে, বেহদিস হরিণ ডাকছে আয় আয় ভেদ করে দে, ঘোড়া বলছে যজ্ঞের আগে পুনর্জন্ম চাই। চাঁদোয়ার ফাঁকে আজ চাঁদ এঁকেছে নীল গাই, জ্যোৎস্নার কোলে এসে বসেছে আত্মজ বলগা হরিণ। পড়া পায়দল নাম, পড়া পায়দল 1। আমের আঁটি থেকে বেরিয়ে আসবে গ্রামের খোল, আমের আঁটি থেকে বেরিয়ে আসবে গ্রামের খোল। ইজেলের ভাষা থেকে রং বেরঙের চুড়ি। মাটিকে আদরে সোহাগে ভরিয়ে তোলার দিনগুলিতে ডাহুক ডাক এনে দেবে নীরবতা, ডাহুক ডাক এনে দেবে নীরবতা। ট্রাপিজ খেলায় সঙ্গী হবে হারিয়ে যাওয়া তুলি, অশক্ত হাতও জড়ানো মাকড়সার জাল ছাড়িয়ে নেবে। এসবই হতে থাকবে বিবর্তিত কোনো দূর গ্রহে, তার গ্রহণের অন্ধকারে উপগ্রহের জ্যোৎস্না ভূমিকায়। বড় আগে আগে চলে যায় পথ আর পথের আশ্বাস। দুধারের অবিকলগুলো আমেজে টোল খাওয়া পতাকা। সন্ধ্যার ভর্তি কলস বিস্মিত এই ভেবে কিছুই কি জানতে চায়নি পায়ের অভ্যেস? তবে কার জন্য বাড়াবে নদীর হাত, কার জন্যে ফাঁকা রাখবে যথেষ্ট উঠোন? এসব জানতে ও ধরতে চাওয়া রাতের মেরু দুটো যতটা ধরবে তাতে কুলোবে না মনে হয়।
আর একটি কবিতা পড়তে পারবো, ভিডিও বড় হয়ে যাচ্ছে। কণা কুসুমে অনেকগুলো কবিতা আছে। কণা কুসুম, কণা কুসুম 7 নম্বরটা পড়ব। এটা এই কোনো কবিতাগুলোই আমার আগে পড়া ছিল না, প্রথমবার পড়ছি। তাই প্রথমবারে যা সঠিক পড়তে পারছি সঠিক হচ্ছে, যেখানে হোঁচট খাচ্ছি, ভুল করছি, রিপিট করছি। কণা কুসুম 7। স্ক্রাইক্যাপারের পাশে লিলিপুট পলাশ গাছে রক্ত ডালাগুলো কে ঝোলালো, কে জমালো ইট খসা দেয়ালে ঘুঁটের খোয়াব? কুমোরের চাক থেকে উঠে আসে জিরাফ, কামারের হাপড় হাতুড়ি বানায় রোবট। কে নামিয়ে দিল যবনিকা ফেলতে চাওয়া খয়েরি পর্দা, চাতালে বসে থাকা হৃদয়হরণ? কে নামিয়ে দিল যবনিকা ফেলতে চাওয়া খয়েরি পর্দা, চাতালে বসে থাকা হৃদয় হরণ? তুলাদণ্ডের দুদিকে কে ঝোলালো রাত এবং দিন, নয়ন ও নিয়তি? চোখ বাঁধা দণ্ডধর ধরে আছে কবে থেকে যেন কোনো দিন সমান হবে। ফেরার বুঝিবা ধরা দিতে ব্যঞ্জ বাজায়, ফেরার বুঝিবা ধরা দিতে ব্যঞ্জ বাজায়, আলখাল্লার নিচ থেকে বার করে অলৌকিক হাত, কিছুটা রক্ত তখনও লেগে আছে। পড়লাম উমাপদ করের, কবি উমাপদ করের কবিতা পড়লাম কয়েকটি। কবিতা বইয়ের নাম ছিল আলোর হাঁসুয়া। যারা যারা কবিতা লেখেন, লিখতে ভালোবাসেন, যারা কবিতা পড়তে ভালোবাসেন, যারা নতুন কবিতা খুঁজতে ভালোবাসেন, কবিকে খোঁজার দরকার নেই। যারা নতুন কবিতা খুঁজতে ভালোবাসেন, কবিতা পড়তে ভালোবাসেন, কবিতাকে আবিষ্কার করতে ভালোবাসেন, কবিতাকে নতুন শরীর দিতে চান, কবিতাকে নতুন আত্মা দিতে চান, বা কবিতার আত্মাকে নতুন কোনো জগতে নিয়ে যেতে চান, নতুন কোনো দেশের সঙ্গে পরিচয় করিয়ে দিতে চান, এইসব যারা চান তারা উমাপদদার কবিতাগুলি ছুঁয়ে থাকুন, তাহলেই কাজ হবে। বুঝতে পারবেন আমরা এতদিন ধরে যা লিখছি সেগুলো কি আদৌ কোনো কবিতা, আদৌ কি সেই কবিতা যে কবিতা আগামী দিনের কথা বলবে, আগামী দিনের কবিতা হয়ে উঠবে। নমস্কার।